নমস্কার, বাতায়ন ডিজিটালে স্বাগত। বজালিতে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত মিজানুর খানের বাঁচার আকুতি। গত তেইশ নভেম্বর বজালির ভবানীপুর এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন মিজানুর খান। তিনি বর্তমানে গুয়াহাটি জিএনআরসি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। ওনার বেড নাম্বার হচ্ছে one four three five. Mizanur Khan সম্প্রতি Asian Institute of Paramedical Science Guwahati থেকে ডিএমএলটি কোর্স সম্পন্ন করেছেন। তার পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল। চিকিৎসার জন্য তারা আর্থিক সহায়তা চাইছেন। মিজানুরের বাবার নাম সিরাজ খান। তাদের বাড়ি বরপেটা জেলার গেলাবিল গ্রামে। Post office Gumafulbari, police station Torabari, pin code seven eight one three zero two. যে কোনো সাহায্যের জন্য যোগাযোগ করতে পারেন। যে কোনো সাহায্যের জন্য যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে seven six seven zero zero four nine zero zero three. অন্য একটি নাম্বার হচ্ছে eight seven five three nine five nine four zero zero. আর্থিক সহায়তার জন্য আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। অ্যাকাউন্ট হোল্ডার নেম হচ্ছে ফরিদ ভুইয়া। অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে four six seven five zero two zero one one zero two six four seven one. I F S C code হচ্ছে U B I N zero five four six seven five five. U P I দিয়েও আপনি টাকা পাঠাতে পারবেন, যেমন গুগল পে, ফোনপে ইত্যাদি দিয়ে। এবং ফোনপে ইউপিআই কোড হচ্ছে Q six two zero four zero seven four six seven at the rate Y B L. যে কোনো ইউপিআই আইডি দিয়ে কিউআর কোডের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। আপনার ছোট্ট সহায়তাই পারে একটি জীবন বাঁচাতে। এগিয়ে আসুন এবং মানবিক দৃষ্টান্ত স্থাপন করুন। প্রতিবেদন বাতায়ন ডিজিটাল।